টেবিল টেনিসে ইতিহাস সৃষ্টি করলেন চোদ্দ বছর বয়সী Divyanshi Bhowmick। ভারতের ক্রীড়া জগৎ আজ এক গর্বের মুহূর্তের সাক্ষী। মাত্র চোদ্দ বছর বয়সে Divyanshi Bhowmick টেবিল টেনিসের আন্তর্জাতিক অঙ্গনে এক নতুন ইতিহাস গড়লেন। উজবেকিস্তানের তাসখন্দে আয়োজিত উনতিরিশতম এশিয়ান ইয়ুথ টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে অনুর্ধ্ব পনেরো বালিকা একক বিভাগে তিনি জিতে নিলেন সোনার পদক। এই জয়ের মাধ্যমে তিনি শুধুমাত্র ভারতকে গৌরবান্বিত করলেন না, বরং চীন সহ এশিয়ার একাধিক শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করে জানিয়ে দিলেন ভারতীয় কন্যারাও পারে বিশ্বমঞ্চে নেতৃত্ব দিতে। এই সোনা এসেছে ছত্রিশ বছর পর এই বিভাগে ভারতের ঘরে। আরও বড় কথা, একুশ বছর পর কোনো ভারতীয় খেলোয়াড় এশিয়ান টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতল। এই সাফল্যের মাধ্যমে Divyanshi সরাসরি যোগ্যতা অর্জন করেছেন রোমানিয়ায় অনুষ্ঠিতব্য বিশ্ব যুব চ্যাম্পিয়নশিপের জন্য। কি বলছেন বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞদের মতে, Divyanshi-র এই সাফল্য আগামী প্রজন্মের খেলোয়াড়দের জন্য এক বিশাল প্রেরণা। তাঁর অধ্যবসায়, মনোবল ও সাহসিকতা আমাদের দেখালো স্বপ্ন দেখতে জানা থাকলে বয়স কোনো বাধা নয়। Positive Barta-র পক্ষ থেকে Divyanshi-কে জানায় অন্তরের অভিনন্দন। তুমি দেশের গর্ব, তুমি নতুন ভারতবর্ষের প্রতিচ্ছবি। এটা ছিল Positive Barta-র একটি অনুপ্রেরণামূলক ক্রীড়া সংবাদ। দেখতে থাকুন Positive Barta, যেখানে গল্প হয় সাফল্যের। আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.